পেয়াদারা এসে বলছে বাচ্চা আপনার জন্য তো বাইরে যাওয়া যায় না মানুষ শুধু গালি দেয় আপনাকে গালি দেয় কে গো আমি দেখবো সদ্য বেশ নিয়েছি দাড়ি মাড়ি লাগিয়ে বিভিন্ন তালি যুক্ত পোশাক পোশাক করে রাস্তায় গেছে এক গ্রাম্য লোকের সাথে দেখা হচ্ছে এই বেটাই বাচ্চা হাত যাস বিনে উৎসুব লোকটা কেমন বলছে অত জালে কেমন জালেমের বাচ্চা জালে বলছে আমার আর জিজ্ঞাসা করার দরকার নেই যেই বলি আর এক কাঠি বাড়িয়ে বলি রেগে গেছি যাই আমার চিনিস না আমি সেই হাত যাচ্বে ও চিন্তা করছো আমার তো মাথা থাকবে না আমি এই গ্রামে রইল যার মাসে দুই দিন মাথা খারাপ হয় আজকে তোর পয়লা দিন তুই পাগল আরে ধরলাম পাগল বলে ওই দিন বেঁচে গিয়েছি তাছাড়া বাসার কথা ছিল আমরা ওই সাড়ে পনেরো বছর পাগল বুঝে বেশি আছি এক কথা বলেন না কেন নয়তো আমাদের অবস্থা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো হইত আমাদের অবস্থা দেলাওয়ারের মতো হইত আমরা পাগল বইলে বেশি আছি এই জন্যে পৃথিবীতে জালেম যারা সামনাসামনি হয়তো তাদের প্রশংসা মানুষ করতে পারে গত হয়ে এই মানুষগুলোর যে কত বদনাম এই বাস্তব এখন আল্লাহ দেখিয়েছে উনিশ নাম্বার পাড়ার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বান্ন আয়াত এটা পাবেন আপনি আমার তো আয়াতটা পড়ার পরে মনে হয় বাংলাদেশ দেখে দেখে আল্লাহ যেন এ আয়াত নাজিল করেছে

আওয়াজ পাওয়া যায় না তো গরমেই যাবে আওয়াজ বাড়িয়ে দেন রে ভাবেন যার তারা সে কাজ হয় না ওইটা নেন হালতা শর এতা তো তাই হচ্ছে আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হোপাল ক্বালান নাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোমা জান্নাতু কা হোমা নারুকা ইলা খিরিল হাদিস

হাজরত ফাতেমা তো জহরা রাজি আল্লাহ আনহা মহিলা মাদ্রাসার চতুর্থ বছরের মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিক আমাদের মনি মহান রব্বল ইসাদালের মুখে পবিত্র বাণী কোরআনে কারি পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জানা মোহাম্মদ আমিনুর রহমান প্রধান অতিথি যাবে সাবেক সংসদ সদস্য এই কি আরম্ভ করেছ লোক কি আশ্চর্য কথা বলেন কি এত আওয়াজ কানে আসলে কথা বলা যায় কথা বলবেন না ভাই বললাম দাঁড়িয়ে থাকেন কথা বলবেন না সাবেক সংসদ সদস্য এটা কি এই এই তিনবারে না না ও ঠিক আছে এই তিনবারের যারা आया যদি সাবেক সংসদ সদস্য লিখে সাবেক মন্ত্রী লিখে এটা একটা অবয়দ কথা লেখা হবে

কি আমাদের আগে ফিরে আসেন তাহলে লেখবেন যে সাবেক চোর যেটা সত্য সেটা লেখবেন অথবা আরেকটু বেশি করে আমি বলে দিলাম আপনি সাবেক ডাকাত লিখতে পারেন লেখবেন আমরা নিষেধ করব না কিন্তু সাবেক সংসদ সদস্য এটা সম্মানিত একটা একটা জায়গা আপনি এইটা কোন চোরের নামে ডাকাতের নামে আমরা লিখতে রাজি না সুতরাং উনি অবশ্যই তিনবারের আগে আমার সাথে জেলখানায় ছিলেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বিশিষ্ট রাজনীতিবিদ বিশিষ্ট সমাজ সেবক আল্লাহ তার গলামকে হায়াতে তার যে সিহাতে করলিয়া দান করুন বলেন আমি এসেছে বাবু ভাই ব্যস্ততার কারণে রাস্তায় আসে আপনাদের মাহফিলে আসতেছে উনি আল্লাহ যেন ওনাকে সহজে এনে দেয় এ মাহফিলে এতক্ষণ যারা আলোচনা রেখেছেন এবং সামনে যারা রাখবেন

ইয়ারফা আল্লাহল্লাহদিনা মান মেইনক আল্লাহদিন আউতলা আল্লামাদ আজাদ সারা মজাদ আর আর এগারো নম্বর আয়তের মাঝের অংশে আছে মাল্লা বলো আমি উচা করতেই থাকে ইয়ারফা হয় এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এখন যেমন হচ্ছে ভবিষ্যৎ বলতে এটা কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত উঁচু হতেই থাকবে তোমাদের ভেতরে যারা ইমান আনে আর যারা এম এম পায় জ্ঞান পায় সুতরাং এই দুইটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সম্মান আর মর্যাদা বাড়ানোর কারণ আমরা যেন এই দুইটা গুণে তাদেরকে গুণান্বিত দেখতে পাই শুধু নাম দিলেই হবে এই দুইটা গুণ লাগবে তাহলে মন থেকে মানুষ সম্মান করবে কি কথা বলেন না কেন আর এই দুইটা যদি না থাকে হয়তো সামনা সামনি আপনারা দেখলে আসাদুল জামান কামালের মতো বলবে যে আপনি এ দেশের কৃতী সন্তান আর একটু পেছনে গেলে বলবে শয়তান মরে না কেন আমি তো নিজে শুনেছি এই গালি দিতে সামনে বলছে আপনি এদেশে না আসলে এদেশ ডুবে মধ্যে যে বলছে আল্লাহ এত মানুষ দেখো এরে দেখো না নিতে আমার দাদা আমি জেলখানায় থাকতে দাদাটা মারা গেছে একটা গল্প শোনাতেন আমাদের যে বাদশাহ ইউসুফ এই লোকটা এত জালেন ছিল তার নামই দিয়েছিল জালেম

কিন্তু নামটা এখন গালি হয়ে গেছে বলেন হিটলার নাম কি খারাপ ভালো না কিন্তু নামটা গালি হয়ে গেছে কাউকে যদি আপনি রাগাতে চান বলবে ওই এজিদের বাচ্চা ওই এমনি রেখে যাবে কারণ জালেম ছিল সরকারি মাল তসরুপ করেছিল কোনো অডিট ছিল না সরকারি মারের জর্জার মূল্য তার এই নীতিতে চলতে হয় লোকটা আমি তার পুরা জীবনী পড়ি এইটা পেয়েছি এই তিপ্পান্ন বছরে যাদের জীবনে এরকম কিছু পাবেন দেখবেন আর তিপ্পান্ন বছর পর ওই মানুষগুলোর নাম আর এই দেশে কেউ সম্মানের সাথে নেবে না নিলে গালি আমার তো মনে হয় আমার মন ডেকে বলে আর একশো বছর পর এ দেশে একজনের নাম গালি হয়ে যাবে মানুষ তখন তার নামটাও নিতে তো চাইবে না ছেলে মেয়ে নামও রাখবে না আমরা আবু জেহেল নামে কাউকে এখন দেখতে পাই এমন কি কোনো হিন্দু যদি বলেন যে ভাই ছেলে হয়েছে আপনি অন্য ধর্মের লোক এই এক টাকা দিলাম ছেলের নাম আবু জেহেল রাখবেন ওকে নাম এটা হিন্দু রাজি না তাহলে আপনি যা করলেন আপনি তো আবু জেহেল কে ছাড়িয়ে গেছেন আমি আবু জেহেলের পুরা জীবনী পড়ে দেখেছি তার যতদিন রাজত্ব ছিল চোদ্দটা কাজ করেছিল জনগণের বিরুদ্ধে আর আমি এইটা পালিয়ে গেছে যা এনার জীবনেও পড়েছি এনার জীবনে পোড়াটা এই সাড়ে পনেরো বছরে আমি পনেরোটা অপরাধ পেয়েছি বড় বড় সব জনগণের বিরুদ্ধে ও যদি চোদ্দটা করে ইতিহাস হয়ে থাকতে পারে ইনি এক কাটি বেশি পনেরোটা ইনিও ইতিহাস হয়ে যাবে বলুন

কি আমো বসে জালেমের বাচ্চা জালে বসে আমার আজ জিজ্ঞাসা করার দরকার নাই যে এই পলি আর কাটি বাড়িও বনে রেগে গিয়েছি যাই আমারে চিনিস না আমি সেই Hazrat Beni usub ও চিন্তা করছে আমার তো মাথা থাকবে না ডাক দিয়ে বলে বাদশা আপনি আমারে চেনেন না আমি এই গ্রামে রইল যার মাসে দুই দিন মাথা খারাপ হয় আজকে তো পয়লা দিন ও তুই পাগল আরে ধরলাম পাগল বলে ওই দিন বেশি গিয়েছি তাছাড়া বাসার কথা ছিল আমরা ওই সাড়ে পনেরো বছর পাগল বলেই বেশি আছি এক কথা বলেন না কেন নয়তো আমাদের অবস্থা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো হইতো আমাদের অবস্থা দেলাওয়ারের মতো হতো। আমরা পাগল বইলে বেশি আছি এই জন্য পৃথিবীতে জালেম যারা সামনা সামনি হয়তো তাদের প্রশংসা মানুষ করতে পারে দিন গত হয়ে গেলে এই মানুষগুলোর যে কত বদনাম এই বাস্তব এখন আল্লাহ দেখিয়েছে। সরায় নমল উনিশ নাম্বার পাড়ার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বান্ন নাম্বার আয়াত এটা পাবেন আপনি আমার তো আয়াতটা পড়ার পরে মনে হয় বাংলাদেশ দেখে দেখে আল্লাহ যেন এ আয়াত নাজিল করেছে এত আওয়াজ কানে আসে আমার আওয়াজ করবে না ভাই ফাতিল কা বয়ো তো হুম খাবিয়াতাম বিমা জালামু আল্লাহ যেন এই আঙ্গুল দিয়ে ভাবে দেখিয়েছেন যদিও বাংলাদেশের নাম জায়গায় নেই এটা লোক নবী আলাহ সাল্লামের জামানায় তার উম্মদেরকে ঘিরে নাসিল কর আয়াত দুই সালের পাঁচ আগস্টের বিকাল পাঁচটার আগে আমার মনে হয় আল্লাহ আবার নতুন করে নাসিল করিস আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সেই ঘরগুলো আমি জনশূন্য করে দিয়েছি ওজার গৃহ বানিয়ে দিয়েছি পরিত্যক্ত করে দিয়েছি বিমা জলামো এই জালেনদের জুলুমের কারণে ও ঢাকাবাসী শুধু ঢাকা না বাংলাদেশের ছয়শ তিরিশটা থানা আছে কম বেশি বিরাজ জায়গায় আমি গেছি যেখানে যায় দেখি জালেমদের বাড়ি ঘরে সাথে আল্লাহ মিলিয়ে দিয়েছেন ওজার গৃহ হয়ে গেছে। কারণ যেখানে জুলুম করা হয় এই জায়গাটা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানিয়ে দেন এ পর্যন্ত ছিল জালেমদের ব্যাপারে এরপরের অংশ আল্লাহ দিয়েছেন আমাদের জন্য আমরা এবার কি নেব এখান থেকে এখানে যারা আরবি গিরা মার সানে তারা টের পাচ্ছে না আজটা কত কঠিন এই নামেন ভাই নামেন আপনি এখানে এসে বলেন তো দেখি আমার কানের কাছা আর একটু জোরে বলেন আসে যেভাবে দাঁড়িয়ে আসেন আগে কি দেখতে এসেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এর ভেতরে শিক্ষা আছে অবশ্যই যারা জ্ঞানী তাদের জন্যে আমরা জ্ঞানী মনে করি নিজেদেরকে আমাদের এখানে শিক্ষা কি

এখানে প্রতিহার শব্দ আছে এটা মজহুল এর ফাইল বা কর্তা কে জানা নেই আল্লাহ বলেন কাটা হয়েছে আবার বলেন আল্লাহ কে কেটেছে নেই জানা এই জন্য সারাদেশে জালেমদের বাড়িঘর প্রতিষ্ঠান অফিস আদালত তাকান সব মাটির সাথে মিশে গেছে কিন্তু ভেঙেছে কে কেউ জানে না আপনি কোষ্টিয়ায় হানিফের বাড়ির কাছে যান পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে নিয়েছে কে কেউ জানি না সারা দেশে অবস্থায় একই এখান থেকে আপনি কি নিতে পারেন এই সাভারের ইউনিয়নের চৌকিদার থেকে শুরু করে সংসদ পর্যন্ত আপনি তাকাবেন জালেমদের কিন্তু স্তরে স্তরে লোক সব সেট করা ছিল এখন আছে এখন কেউ পরিচয় দেওয়ার মতো সাহস আছে কোথায় পৌঁছিয়েছে আল্লাহ খালি এই জুলুমের কারণে কিসের কারণে আল্লাহ এখান থেকে আমাদেরকে যেন বার বার দুই জায়গায় তাকিদ আছে ইন্না একটা লা একটা আল্লাহ বলেন আমি তাকিদ দিয়ে বলছি ভালো করে শোন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী দাবি করো তাদের জন্যে জালেমদের এত বড় শিকড় যদি কেটে আমি নির্বংশ করে দিতে পারি আজ পৃথিবীতে আবার যারা তোমরা চেয়ারে বসবে তারাও যেন যদি জুলুম করে তাদের বাড়ি ঘরও কিন্তু শ্মশান হয়ে যাবে আমাদের উচিত আমরা অতীত থেকে জালেমদের জীবন থেকে যেন শিক্ষা নেই সামনে যারা আসবেন যে আসবেন জনগণের মালিক না জনগণের সেবক হবে হ্যাঁ কথা বলেন না কেন আমরা এরকম কি দেখতে চাই মালিক দেখতে চাই না জনগণ এখানে যাদের নাম দিয়েছেন আমি শুধু তাদের দুনিয়া চাই না আমি চাই দুনিয়া আখেরাত আমাদের এমপি সাহেব সাবেক এমপি

যতগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন আমরা চাই এদের সম্মান মর্যাদা এ দুনিয়া শুধু না মরণের পরও যেন আল্লাহ জান্নাত পর্যন্ত টিকিয়ে রাখেন বলেন আমিন আমিন কয়টা জিনিস লাগবে জানো দুইটা এটা ঈমান লাগবে নির্ভেজাল যে ইমানের ভিতরে শিরিক থাকলে চলবে না এজন্য আমরা যারা এখানে সম্মান বাড়াতে চাই দুনিয়া আখেরাতে এমন ঈমান আনা লাগবে এমন ইমানের দাবি করা লাগবে যে ঈমানে শিরিক নেই আল্লাহ যেন তৌফিক দান বলেন আমিন আমি এক কথায় জবাব দিচ্ছি এদিকে তাকান ভাই এমন এমন বাক্য বাংলা ইংরেজিতে বলেননি এক কথায় এটা এক কথায় আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস যদি কেউ করেন আপনি শিরিক করলেন শিরিক যে করে সে মুশরিক মুশরিক মারা গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম আর ফতোয়া লাগবে নতুন করে সুতরাং আমাদের সতর্ক থাকা লাগবে যাদের ঈমান আছে বেঈমান যারা ওদের কথা বাদ দিলাম ঈমান যাদের আছে তারা যেন শিরিক না করি আবার এক কথাই বলছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম কি সন্তান দিতে পারে কে বলেন তো কোন বাবা পারে কোন পীর সাহেব অনেকে এই যে বিভিন্ন সময় দেখি বলো হতো আপেল পুরি দিন আমার বারবার মেয়ে হয় যেন ছেলে হয় আরে ভাই আপেল পড়ে যদি ছেলে হইতো তো আমার তিন মেয়ে আমি আগে খাওয়াতাম না কোথায় পেয়েছে এসব আপেল পোড়া সুতরাং এই কাজ করতে গিয়ে অনেকে ইমান হারিয়ে ফেলছে বিভিন্ন ভণ্ড পীরের কাছে গিয়ে কোন বাবা কোন মাজার কোন চিন্তা পীর কোন মরা পীর পারবে না সন্তান দিতে পারবে কে এবার দ্বিতীয় পয়েন্টটা বলি এটা ক্লাস চলছে বলবো দ্বিতীয়টা আলা আলাহুল খলক ওয়াল আমর আল্লাহ পাক বলেন বানিয়েছি আমি হুকুম চলবে আমার সুতরাং আল্লাহর আইন জমিনে কায়েম করার জন্য যদি কেউ চেষ্টা করে আপনি যদি তাকে উল্টা কথা বলেন তার পেছনে না থাকেন আপনার ইমান নিয়ে সমস্যা দেখা দেবে টানা টানি বাঁধবে নিজে মানতে পারেন না সেটা আলাদা বিষয় কিন্তু যারা চায় আপনাকে তাদের পেছনে থাকা লাগবে

এই জন্য আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ করা চেষ্টা করা যদি না হয় ওটা আপনার বিষয় না চেষ্টা করে যাওয়া ফরজ কাজ নামাজের মতো আল্লাহ তাওফিক দিন ইমানের দাবি অনুযায়ী বলেন আমিন আজকে মাহফিলে উপস্থিত আপনারা কিছুক্ষণ আগে দেখলেন আমাদের প্রধান অতিথি এসেছেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু উনি কিছুক্ষণ থাকবেন আমাদের আমাদের তো সময় আছে আর আধা ঘন্টা মতো আমরা ক্লোজ করব আলোচনাটা এরপর আপনাদের যারা আগ্রহ আছে তাদেরকে নিয়ে চালা মানে যেহেতু গাজিpore আছি আমি চলে যাব ইনশাআল্লাহ মাহফিলে উপস্থিত আছেন আজকে আমার শ্রদ্ধাважаন বড় ভাই جناب জাহিদুর রহমান দামাত বরকাত হমুল আলিয়া মনসে বসা আর যারা আছেন সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা বরদারার সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় ঢাকাবাসী আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে বিবেক দিয়েছেন এই বিবেকটা এই সাড়ে পনেরো বছরে কাজ করেনি এই জন্য অনেকে জোর করেছিল যদি বিবেকটা কাজে লাগতো তাহলে জোর করে সাড়ে পনেরো বছরে থাকতো না কথা বলেন না কেন নবীজির হাদিস ও ইমামের প্রতি আল্লাহ সব সময় চব্বিশ ঘন্টা লান বর্ষণ করতে থাকে যে ইমাম জোর করে ইমামতি করে তার মুসল্লিরা তার উপরে নারাজ এখানে মুসল্লি মানে আপনার এই কি এই এই ঢাকা সাভারের এই জামে মসজিদের মুসল্লি না আর ইমাম মানে হামজা না এখানে ইমাম মানে রাষ্ট্রের ইমাম সমাজের ইমাম পরিবারের ইমাম যে ইমামের প্রতি নেতার প্রতি দায়িত্বশীলের প্রতি তার অধীনস্থ যারা আছে তারা সঙ্গত কারণে নারাজ ও যতদিন জোর করে দায়িত্বে থাকবে ততক্ষণ আল্লাহ তার উপরে পড়তে থাকবে এদেশের একশো জনের আমার মনে হয় কমপক্ষে ছিয়ানব্বই জন আপনি জরিফ সালাম এদেশের একশো জনের ছিয়ানব্বই জন যে দুই বোন পালিয়ে গেছে তাদের উপরে নারাজ ছিল আপনি জরিফ চালিয়ে যদি আরো বেশি পাবেন হয়তো আমি একটু কম বললাম একশো জনের ছিয়ানব্বই জন মুসল্লি যেখানে আপনার উপরে নারাজ আপনি জোর করে যতদিন ছিলেন বিশ্বাস করেন হাতি অনুযায়ী আল্লাহ চব্বিশ ঘন্টা আপনার উপরে লান দিয়েছে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে মানুষগুলো পৃথিবীতে জালেম হয় তাদের উপরে আল্লাহ নিজে কেমতে মামলার বাদী হয়ে দাঁড়াবেন আপনি টের পাচ্ছেন কি বললাম এটা সূরা সোরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা আর 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতে প্রথম অংশ আছে ইননামাস সাবিলু আলাল্লাদিনা যুলিমুনান্নাস আল্লাহ কিন্তু ইয়াসলিমনাল মুসলিমুনা দেননি এই এদিকে তাকান ইয়াসলিমনান নাস দিয়েছেন নিশ্চয় তারা এই পৃথিবীর ময়দানে মানুষের ওপরে জুলুম করছে ভবিষ্যতেও করবে যেহেতু আসলে মন এটা বজারিম বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার প্রেজেন্ট মানে এখন আর ফিউচার মানে কেমন পর্যন্ত এ আয় কতদিন থাকবে কেমন অপ পর্যন্ত এতের হুকুম থাকবে সোরা সোরার এই বিয়াল্লিশ নাম্বার আয়াতটা পড়লেই কেন যেন আমার ভয় করে আল্লাহ বলেন আমি নিশ্চয় কিয়ামতের দিন মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে এবং ভবিষ্যতও করবে বলে নিয়ত করছে আল্লাহ হাসলিমোনা না দিয়ে জলে শব্দটা যদি দিতেন তাও তো অর্থ হয়ে যেত অন্তত মাঝি বা পাস্ট অতীতের অর্থ হতো বর্তমান আর ভবিষ্যৎ দিয়েছেন এই কারণে এখন হয়তো অনেকে করছে না ভবিষ্যতে অনেকে জুলুম করবে বলে আশা করি আছে যে দাঁড়ানছি আর পাই দেখেন কি করি এরকম অনেকের মনে নেই এখানে যারা জালেম এখন করছেন জুলুম ভবিষ্যতেও যারা করবে আল্লাহ বলেন আমি নিজে তাদের বিরুদ্ধে কিয়ামতে মামলা দায়ের করব আমি নিজে বাদী আমরা যারা মামলা বিভিন্ন কেস কামের আসামি আছে এখানে মামলার বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয় আমার যদি কোন সলিমদ্দি কলিমদ্দি মামলা দিত সর্বোচ্চ তিন চার দিনে আমি চলে আসতাম বেরিয়ে তিনটা বছর আমার এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আটক করে রেখেছিল কারণ মামলার বাদি আল্লাহর ওলি ওনার মামলার বাদিছে আমার এই জন্য আমার ছাড়ে নাই আমারও যদি মামলার বাদী সত্যি যে জাহিক ভাই হতো সালাউদ্দিন ভাই হতো আমি সত্যি চলে আসতাম কারণ ওনাদের